আসসালামু আলাইকুম, আমি মিলি মুন্সিগঞ্জ থেকে বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমিও খুব ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন আমার বারান্দা বাগানের নতুন অতিথি, এই অতিথি দুটিকে দেখে কিন্তু আমার চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে। নিজের হাতে ফুল গাছ লাগিয়ে সেই গাছে যদি এরকম সুন্দর সুন্দর দুটি ফুল হয় তাহলে কিন্তু দেখেই যেন মনটা খুব ভালো হয়ে যায়। এই তো অনেক দিন পর আবার আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি ব্লগ নিয়ে ফিরে আসলাম। আমার আজকের ব্লগটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করতে ভুলবেন না। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো প্রথমে শুরু করলাম আমার বারান্দা বাগানের ফুল দিয়ে। ফুল দেখলে কিন্তু আমাদের মনটা এমনিতেই খুব ভালো হয়ে যায়, খারাপ থাকলেও ভালো হয়ে যায়। তাই প্রথমে ফুল দিয়ে আজকের সকালটি আমি শুরু করলাম। আর এই হচ্ছে আমার কামিনী ফুল গাছ। ফুল অনেক ফুটেছিল কিন্তু ফুলগুলো সব ঝরে গেছে। আর এই তো এখানে একটি সবেদা গাছ রয়েছে, তার পাশেই রয়েছে বেলি ফুল গাছ। বেলি ফুল গাছে কিন্তু এবার অনেক ফুল ফুটেছিল, কিন্তু আপনাদের সাথে তা শেয়ার করতে পারিনি, কারণ আমি হচ্ছি একজন ব্যস্ততাময়ী মা, সাথে একজন ব্যস্ততাময়ী গৃহিণী। আমি চাই যে আমার প্রতিদিনের কাজগুলো সুন্দরভাবে আপনাদের কাছে উপস্থাপনা করতে, কিন্তু আমি এতটাই ব্যস্ততাপূর্ণ একজন মা যে সব কিছু সময় করে আমি করতে পারি না। আর এই হচ্ছে আমার বারান্দা বাগানের লেবুগুলো। আর লেবুগুলো দেখতে কিন্তু খুব কিউট লাগছে। এই লেবুগুলো কিন্তু আমার খুবই প্রিয়। আর বলতে গেলে এই লেবুগুলো হচ্ছে আমার চোখের মণি। আমার বাচ্চারা অনেক সময় আমাকে রাগানোর জন্য বা জ্বালাতন করার জন্য প্রায় সময় এসে এসে বলবে বারান্দায়, এই তো আম্মু বাসায় লেবু নেই, আমি একটা এই জায়গা থেকে লেবু ছিঁড়ে নিচ্ছি। এই কথা বললেই যেন আমার খুব রাগ ওঠে, কারণ এই লেবুগুলো আমার কাছে খুবই প্রিয়। লেবু অবশ্য খাবার জন্য, কিন্তু তারপরও গাছে লেবুগুলো থাকাতে যেন গাছের সৌন্দর্যটা দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি পেল। আর এই তো এখানে একটি কাঠগোলাপ ছিল। গত বছর কিন্তু আমার এই কাঠগোলাপে প্রচুর পরিমাণে ফুল এসেছিল, কিন্তু এখন পর্যন্ত যে কেন আসছে না তা বুঝতে পারছি না।
আর এই হচ্ছে আমার বারান্দা বাগানের করমচা গাছটি। এই করমচা গাছে কিন্তু প্রচুর পরিমাণে করমচা ধরেছে। আর সাথে দেখতে পাচ্ছেন ওই যে দুটো ফুল, ওই দুটো ফুল কিন্তু আমাদের কাছে খুব প্রিয়। এরকম ফুল এসে কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে করমচা ধরেছে। আর এই করমচা গাছটি হচ্ছে আমাদের পরিবারের সকলের চোখের মণি। আমরা কিন্তু এখনও কেউ এই করমচা গাছ থেকে একটি করমচাও উঠাইনি, কারণ আমাদের সকলের কাছে এই করমচা গাছটি খুবই প্রিয়। আর বাস্তবে কিন্তু আমার বারান্দা বাগানের উজ্জ্বলতা বৃদ্ধি করেছে এই করমচা গাছটি। সরাসরিভাবে কিন্তু এই করমচা গাছটি দেখতে খুবই ভালো লাগে। আর এই করমচা গাছটির দিকে তাকালেই যেন আমার চোখ দুটো জুড়িয়ে যায়। এই করমচা গাছ থেকে যখন আমি করমচাগুলো উঠিয়ে নেব তখন অবশ্যই আমি আমার দর্শকদের সাথে শেয়ার করব যে এই করমচাগুলো খেতে কেমন হয়েছিল। এই করমচা কিন্তু দেখলেই যেন চোখ দুটো জুড়িয়ে যাচ্ছে। দেখতে দেখতে আমাদের জীবন থেকে কিন্তু মানে আমাদের সবচেয়ে আনন্দময় দুটি উৎসবই চলে গেল। প্রথমটি হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আমি কিন্তু এই দুটো ঈদের কোনো ঈদেই তেমন কোনো আনন্দ উৎসব করতে পারিনি, আর কোনো ভালো মানে ঈদ আনন্দ উপলক্ষে কোনো ব্লগও দিতে পারিনি। কারণ প্রথম ঈদুল ফিতর সময় ছিল আমার ছেলে এবং মেয়ের এসএসসি পরীক্ষা, আর এই পরীক্ষা নিয়ে খুবই টেনশন করেছিলাম, তাই তেমন কোনো কেনাকাটা হয়নি আর তেমন কোনো অনুষ্ঠানও হয়নি। আর এইদিকে হচ্ছে এবার ঈদুল আজহার পরপরই শুরু হয়ে যাবে আমার বড় মেয়ের এসএসসি পরীক্ষা, তাই ওর পরীক্ষা নিয়েও বেশ চিন্তিত, মানে কি রেজাল্ট করে এটা নিয়ে খুবই চিন্তিত। তাই এই ঈদেও তেমন কোনো আনন্দ করা হয়নি। ঈদুল আজহাতে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলাম আমার বড় ছেলের জন্য, কারণ ঈদুল আজহা আমার বড় ছেলে আমাদের সাথে একসাথে করতে পারেনি। কারণ আমার বড় ছেলের এসএসসি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই ও তাবলিগে চলে যায়। আর তাবলিগে এবার ও গিয়েছে 41 দিনের জন্য, মানে 41 দিনের জন্য ও তাবলিগে। আমার ছেলে 41 দিনের জন্য চিল্লায় চলে গিয়েছিল, তাই ঈদুল ফিতর, সরি ঈদুল ফিতর না হবে ঈদুল আজহার আনন্দটাও আমরা সম্পূর্ণভাবে করতে পারিনি।
আর এইদিকে হচ্ছে যে আমরা ঈদুল আজহাটা করে থাকি আমাদের গ্রামের বাড়িতে, কারণ ওই গ্রামের বাড়িতে গিয়েই আমরা কুরবানিটা দিয়ে থাকি। কিন্তু এইবার ঈদুল আজহার পরপরই আমার বড় মেয়ের এসএসসি পরীক্ষা হওয়াতে আমরা যেতে পারিনি, কারণ আমার বড় মেয়ে পড়াশোনা নিয়ে খুবই ব্যস্ত, তাই আর ওকে নিয়ে যাওয়া হয়নি। ভেবেছিলাম যদি দৌড়াদৌড়ি করি তাহলে মেয়ের পড়াশোনা একটু ব্যাঘাত করতে পারে, তাই মানে তেমন একটা যাওয়া হয়নি। গিয়েছিলাম ঈদুল আজহার আগের দিন, ঈদুল আজহা কুরবানি দিয়ে শেষ করে তারপর আমরা আবার বাসায় চলে এসেছি, কারণ বাসায় বড় মেয়ে রয়েছে, ওরও একটা খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তাই আমরা চলে এসেছিলাম। কিন্তু আমরা সবাই পরিবার নিয়ে সবসময় একটি প্ল্যান করে আনন্দ উৎসব করে থাকি। আমরা তো ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে কোনো আনন্দ উপভোগ করতে পারিনি, কিন্তু যখন আমার বড় মেয়ের পরীক্ষা শেষ হয়ে যাবে তখন আমার ছেলেমেয়েরা লম্বা একটা সময় পাবে, তখন আমরা পরিবার নিয়ে কোথায় কোথায় ঘুরে বেড়াবো এইগুলোর প্ল্যান আমরা সবসময় বাসায় করে করে থাকি এবং এই প্ল্যানের মাধ্যমে আমরা অনেকটা আনন্দ উপভোগ করে থাকি। আর যখন আমার বড় ছেলে 41 দিনের চিল্লা শেষ করে বাসায় আসবে তখনও আমাদের বড় একটা আনন্দ উৎসব করার প্ল্যান রয়েছে। মানে যখন আমার বড় ছেলে যেদিন বাসায় আসবে ওই দিন বাসায় আমি অনেক কিছু রান্না করব। মানে আমার বড় ছেলে যা যা খেতে পছন্দ করে সবগুলোই রান্না করব। আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে যেন পরীক্ষায় খুব একটি ভালো রেজাল্ট করতে পারে। এই তো অনেক কথা বলে ফেললাম। কথা বলতে বলতে এদিকে আমি আমার দুপুরবেলার আর সকালবেলার রান্নাটা কমপ্লিট করে নিলাম। কুরবানির ঈদের পরে অনেক দিন যাবতই মাংস খাচ্ছি, মাংস খেতে খেতে আর ভালো লাগলো না, তাই আজকে একটু ভর্তা, ভাজি, ডাল এগুলোই করে নিলাম। আজকে আমি 3 রকমের ভর্তা করে নিয়েছি। এখানে আমি আলু ভর্তা, মুসুর ডালের ভর্তা আর সাথে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে ভর্তা করে নিয়েছিলাম। আর সাথে এখানে কিছু মচমচা করে ডালের বড়া বানিয়ে নিচ্ছি। ডালের ভর্তা দিয়ে ডালের বড়া দিয়ে ভাত খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এর সাথে যদি হয় একটু ডিম ভাজি তাহলে তো কথাই নেই।
ডিম ভাজির সুঘ্রাণ কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। ডিম ভাজি হলে আমার কিন্তু ভাত খেতে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। তাই এখানে একটু ডিম ভাজি করে নিলাম। ভর্তা, তিন রকমের ভর্তা, সাথে ডালের বড়া, আর এরকম যদি একটু ডিম ভাজি হয় তাহলে আপনার কাছে যত ভালো তরকারি থাকুক না কেন, মাছ মাংস হলেও খেতে ইচ্ছে করবে না, শুধু এই ভর্তা আর ডিম ভাজি ডালের বড়া দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে। এই তো রান্নাবান্না শেষ করে এখন টেবিলে খাবার দিয়ে দিচ্ছি। বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে বসে আজকে খাবার খাবো। এই তো এখানে ডিম ভাজা করেছি, সাথে করেছিলাম ডালের বড়া, ছোট চিংড়ি মাছের ভর্তা, ডালের ভর্তা, আলুর ভর্তা। আর কিছু ফ্রিজে ইলিশ মাছ ছিল না, ইলিশ মাছের লেজা ছিল, ওইগুলোই ভেজে নিয়েছিলাম। আর গরুর মাংস রাখিনি খাবারে, সব কিছু ভাজা পোড়া আর ভর্তা দিয়ে রেখেছি। আর আমি যখন ভিডিওতে বয়স দিচ্ছিলাম তখন কিন্তু আমার অলরেডি খাওয়া হয়ে গেছে। আর ভর্তাটা ভাত খেতে কিন্তু আজ বেশ ভালো লেগেছে। অনেক দিন যাবৎ গরুর মাংস দিয়ে ভাত খেতে খেতে হঠাৎ করে এই রকমের নানান রকমের ভর্তা, ডিম ভাজি, ডালের বড়া দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল। খেয়ে যেন খুবই তৃপ্তি পেয়েছিলাম। আর আমার ভর্তাগুলো কিন্তু খুবই মজার হয়েছিল। আর বিশেষ করে আমি বড়া দিয়ে এবং শুকনো মরিচ দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসি। এই তো এখন আমরা সবাই খেতে বসে গিয়েছি। আর এই তো খাবারটা শেষ করে নিলাম। ঈদুল আজহার সময় আমরা কুরবানি দেওয়ার জন্য দেশের বাড়ি গিয়েছিলাম। আর হচ্ছে এই তো এই গরু দুটো হচ্ছে আমাদের কুরবানির গরু। এখন দুটি গরু আমরা আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দিচ্ছি। আর এই কুরবানির সময় আমার মনটা খুবই হঠাৎ করে খারাপ হয়ে গিয়েছিল, কারণ এই সময় যদি আমার ছেলে থাকতো তাহলে আমার ছেলেও এই কুরবানিতে অংশগ্রহণ করত। এই সময় আমার ছেলের জন্য আমার মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। আর আমার এই সময় অনেক কান্না পেয়েছিল আমার ছেলের জন্য, কিন্তু কিছুই তো করার ছিল না, কারণ আমার ছেলে তো আল্লাহর রাস্তায় গিয়েছে, তাই কিছু করার নেই। আর এই তো কুরবানির কিছুক্ষণ পর পর এখানে আমার ভাবিরা এই তো গরুর ভুঁড়ি পরিষ্কার করার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। আমরা মেয়েরাই কিন্তু মাংসকে যতটা ভালোবাসি, মানে তার চেয়ে কিন্তু বেশি ভালোবাসি এই তো ভুঁড়িটা নিতে। আর ভুঁড়ি যেন আমাদের কাছে মাংসের থেকে একটা প্রিয় জিনিস। আর এই তো আমার ভাবিরা এখানে ভুঁড়িগুলো পরিষ্কার করে নিচ্ছে।
আর আমি একটু আমার ভাবিদের দুষ্টামি করে একটু ভিডিও করে নিলাম। এই তো এভাবেই চলে গেল আমার ঈদুল আজহার দিনটা। আমি রান্নাবান্না করেছিলাম, ওই ভিডিওগুলো আমার করা হয়নি, কারণ আমার ছেলে যখন আসবে তখন আমি অনেক কিছু রান্নাবান্না করব, সেই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার ইচ্ছে করছিল না যে আমার মেয়ে এবং ছেলে ছাড়া আমি ঈদের আনন্দটা করি, তাই তেমন কোনো ভিডিও আমার করা হয়নি। আর এই তো এই হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। আমরা যখন যেদিন চলে আসব ওই দিন আমাদের গাছ থেকে কিছু আম পেড়ে নিচ্ছি। আমাদের গাছের আমগুলো কিন্তু খুবই রসালো এবং মিষ্টি। আর এই তো এই পাকা পাকা আমগুলো ছিল আমাদের গাছের। আর এই আমগুলো খেতে কিন্তু খুবই মজার, দেখেই যেন মনটা ভরে যাচ্ছে এবং লোভনীয় লাগছে। এই তো আমগুলো একটা ছিপির সাহায্যে পেরে নিচ্ছি। আর এই হচ্ছে আমার পাকা বুড়ি একটা মামুনি, ওকে আম খাওয়ানোর চেষ্টা করছি। ও তেমন করে কোনো আম খায় না, কিন্তু আমাদের এই গাছের আমগুলো খুবই মিষ্টি হওয়ার কারণে ও একটু একটু করে খাচ্ছে। আর এই তো একটু পরে আমরা চলে আসব, তাই আমি একটু মানে হচ্ছে যে ফসলি মাঠ মানে ক্ষেতের দিকে চলে গেলাম। আর আমার এই তো ক্ষেতের এই শাকগুলো কিন্তু আমার ভীষণ প্রিয়, তাই এই শাকগুলো তোলার জন্য আমি একটু খেতে গিয়েছিলাম। যাওয়ার পরে আমার খুবই ভালো লাগছিল। আর এই তো এই হচ্ছে আমাদের মরিচ গাছগুলো। আর মরিচ গাছগুলো কিন্তু আমাদের সব পেকে গিয়েছে, এবার এগুলোকে উঠিয়ে নিতে হবে।
এখন আমি একটু ঘুরে ঘুরে আমার মরিচ ক্ষেত্রেই দেখছিলাম। আর এখন আমি বলে নিচ্ছি, আমার দর্শকরা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। এই তো এখন এখান থেকে আমি কিছুটা মরিচ উঠিয়ে নিলাম।
এই যে এইরকম লাল লাল পাকা পাকা মরিচগুলো দেখতে কিন্তু খুবই ভালো লেগেছে। আর এই তো ফসলি মাঠ ঘুরতে ঘুরতে পড়া সন্ধ্যা হয়ে এসেছে, আর একটু পরেই আমরা বাসায় চলে যাব। আর এই তো সূর্যাস্তের মাধ্যমেই এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন দিনের নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর যদি আপনাদের আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।